শুভ সন্ধ্যা আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন আর সুস্থও আছেন। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। গত এক সপ্তাহ হয়ে গেল তোমাদেরকে কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব অসুস্থ ছিল আর একটু ব্যস্ততার মধ্যেও ছিলাম। আবার তার মধ্যে শরীরটা সুস্থ হতে হতেই এইদিকে ঝড় বৃষ্টি শুরু। ঝড় বৃষ্টির কারণে বাড়িতে কারেন্টও ছিল না দুদিন ধরে। আজকে কারেন্ট এলো, তারপরে ফোনটা চার্জে দিয়ে তারপর ভিডিওটা এডিট করছি। তো আজকের এই ভিডিওটি তোমরা একটু পরেই দেখতে পাবে। এখন বিকেলবেলা এডিট করছি আর তোমাদের কাছে পোস্ট করব, তার মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আর এই দেখো এখানে money plant গাছগুলো ঝড় বৃষ্টির কারণে অনেকটা নোংরা হয়ে গিয়েছিল, তার জন্য সব গাছগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে পাতাগুলো ছেঁড়া দেখছো, money plant গাছে নাকি পাতা শুকিয়ে গেলে বাড়িতে আয় উন্নতি বা অনেক সমস্যার দিক হতে পারে, তার জন্য আমি ওখানে হচ্ছে যে পাতাগুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো কেটে দিয়েছি। আর এই money plant গাছগুলো আমি এনেছিলাম আমার ননদের বাড়ি থেকে। এনে দেখো এখানে কিছুটা গাছ চারা করতেও বসিয়ে দিয়েছি। এই বাড়িতে যেহেতু টব নেই তার জন্য জলের ভিতরেই দিয়েছি। এবার টব কিনে তারপরে টবে করে সব জায়গায় দিয়ে দেবো। আর এই money plant গাছ নাকি ঘরের ভিতরে মানে পূব এবং দক্ষিণ কোণ করে রাখলে নাকি বাড়িতে টাকা পয়সা আসে, সুখ শান্তি থাকে, অনেক কিছু নাকি হয়। এই money plant গাছের নাকি অনেক গুণাগুণও আছে। তো আমি এটুকুই জানি, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর এই money plant গাছগুলো নাকি জলে রাখতে হয়, মাটিতে রাখতে নেই, তার জন্য আমি জলে রেখে দিয়েছি। আর money plant গাছ সবসময় যে হচ্ছে উপর মুখ মানে উপরের দিকে মুখ করে তুলতে হয়, তাহলে ঘরের আয় উন্নতিও নাকি অনেকটাই বাড়ে। তো এই গাছটা আমার বাড়িতে ছিল না, আমি যখন এর গুণাগুণগুলো জানতে পেরেছি তখন বাড়িতে আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম। তারপর ননদের বাড়িতে গিয়ে তারপর সেখান থেকে গাছগুলো নিয়ে আসলাম। আর আমি আমার ঘরের এখানেই হচ্ছে রেখে দিই পূব এবং দক্ষিণ দিকে মুখ করে আমি এই গাছগুলো কিন্তু আমি বাড়িতে রেখে দিই। এবার এর ফোনে অনেকে অনেক রকম বলে, আমি জানি না কোনটা সঠিক কি কোনটা কি। তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানিও এই money plant গাছগুলো কীভাবে যত্ন নিলে বাড়ে বা কোন দিকে রাখলেও ভালো হয়। দেখেছো অনেকক্ষণ ধরে ভয়েস দিচ্ছি, তার জন্য কাশি হচ্ছে, গলার সমস্যা যেহেতু, তার জন্য অনেক কষ্ট করেই তোমাদেরকে ভয়েসগুলো দিতে হয়। আর বাংলাদেশের একটা দিদিভাইয়ের ভিডিও আমি দেখেছিলাম, সে হচ্ছে তার money plant গাছের ভিতরে আইস দেয়। তো সেখান থেকে দেখেই আমি আমার এই money plant গাছের ভিতরেও আইস দিলাম। জানি না এই আইস দিলে কি হয়, সে দিয়েছিল বলে আমিও দিলাম আর কি। আর আমার বারান্দার এই যে পূব এবং দক্ষিণ কোণ হলো এটাই, তার জন্য আমি এখানে money plant গাছটা রেখে দিয়েছি সুন্দরভাবে। আর এই যে টবটা, এটা হচ্ছে ঘরে রাখবো। আর এই যে ডিজাইনটা না, এই টবটা আমি নিজের হাতে বানিয়েছি, ওই ডিজাইনগুলো আমি নিজে নিজেই করেছি ফেব্রিক দিয়ে। তো মাঝে সাঝে যখন সময় থাকে, বাড়িতে বসে থাকি, তখন আমি ওই টুকটাক ওই কাজগুলো করে থাকি। সব সময় তো টাকা দিয়ে সব কিছু কেনা সম্ভব না, তার জন্য যতটা পারি পারি চেষ্টা করি বানানোর। আর তারপরে হাজব্যান্ড হচ্ছে বাড়িতে এসেছিলো সোমবারের দিন, এসে হচ্ছে ও জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, তো তার সোমবারে আর মানে হচ্ছে তোমার ভাঁজ করে রাখা হয়নি, এটা হলো মঙ্গলবারের দিন রাখছি। আর আজকে হলো মঙ্গলবার, এর আগের সব তার মানে আগের মঙ্গলবারে কিন্তু ভিডিও ক্লিপ এটা এতটাই দেরি হচ্ছে, দেরি করে তোমাদেরকে ভিডিও ক্লিপগুলো দিচ্ছি। তো অনেক ভিডিও তোমাদেরকে দেবো, তোমরা দেখতে থাকবে আস্তে আস্তে সব ভিডিও আমি দেবো, যতটা পেরেছি ততটা করার চেষ্টা করেছি। আর মাঝে আবার ঝড় বৃষ্টির কারণে দুদিন কোনো ভিডিও ক্লিপ করতেও পারিনি, আর তোমাদেরকে তার জন্য দেখাতেও পারবো না। তো আর এখানে দেখো ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো এইভাবে এই ঘরটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে এখানে দেখো হাজব্যান্ড হচ্ছে বাড়িতে এসেছে যেহেতু, তার জন্য বাজার করে নিয়ে এসেছে কিছু। তো এই বাজারটা দিয়েই কিন্তু আমাদের 15 দিন চালাতে হবে। এইভাবে অল্প বাজার দিয়েই কিন্তু আমরা হচ্ছে সংসারটা চালাই। তো এখানে দেখো অল্প কিছু মুসুরির ডাল এনেছিল, এখানে কিছু ড্যাটা, তারপরে হচ্ছে যে ঝিঙে, এই টুকটাক কিছু বাজার করে এনেছিল। তো এই বাজারগুলো দিয়েই কিন্তু আমরা 15 দিন এইভাবে কষ্ট করে একটু গুছিয়ে চালাবো। আর এইখানে দেখো কচুর যে ফুল হয় সেই ফুলগুলোও কিনে এনেছিল। এই ফুলগুলো খেতে না সত্যি বলতে ভীষণই ভালো লাগে আমার। তো এই বাজারটাই অনেক দিন চালাতে হবে, একটু বুদ্ধি করে যদি সংসারটা চালানো হয় না তাহলে সংসারটা কিন্তু ভালোভাবেই চলে যায়। আর একটা সংসার চালাতে গেলে কিন্তু সবথেকে একটা বেশি কষ্ট বা বেশি বুদ্ধি করে খাটিয়ে সংসারটা চালায় কিন্তু একটা মহিলাই। একটা পুরুষ কিন্তু পারে না তার সংসারটা সুন্দরভাবে গুছিয়ে বা বুদ্ধি খাটিয়ে চালাতে। সে হয়তো পুরুষরা হচ্ছে তোমার বাজার করে এনে দেয়, কিন্তু তারা কিন্তু পারে না যে সংসারটা গুছিয়ে অল্প কিছু খরচে সংসারটা চালাতে। আর এখানে দেখো হলো আমি লঙ্কাগুলো ছাড়িয়ে তারপরে ফ্রিজে রাখবো। আর লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা অনেক দিন ভালো থাকে। আমার মতন কে কে আছো যে লঙ্কা বোটা ছাড়িয়ে রাখো?
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। মাত্র 2 টাকা দিয়ে বাড়িতেই ফেসিয়াল করে নাও, দেখবে খুবই চকচকে ভালো একটা রেজাল্ট পাবে। তো আজকে আমি মাত্র 2 টাকা দিয়ে বাড়িতেই ফেসিয়াল করব। যেহেতু দাদা ভাইয়ের বিয়ে আছে তার জন্য 2 টাকা দিয়ে বাড়িতেই ফেসিয়াল করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, দেখো যে আমি কিভাবে কি ভিডিও করি, মানে কিভাবে কি ব্যবহার করি সেটাই তোমরা দেখতে থাকো। তো নাও আমি স্টার্ট করছি আজকের ভিডিওটি।
তোমরা কিন্তু বাড়িতে এই 2 টাকা দিয়ে তোমাদের নিজেদের ফেসিয়াল করাতে পারো। তো ভীষণই একটা ভালো প্রোডাক্ট এটা বলতে পারবো, ঘরোয়া প্রোডাক্ট, নিজের হাতে তৈরি করা, মানে কত ভালো জানো তো এটা। আর তোমরা ব্যবহার করলে তারপরে বুঝতে পারবে যে এই প্রোডাক্টটা কতটা ভালো। এটা কিন্তু আমি বাড়িতে এই ফেসিয়ালটা করি, যখনই কোনো বিয়ে বা দুর্গা পুজো বা কোনো ওকেশান থাকে তখন কিন্তু আমি বাড়িতে এই কম খরচে এই ফেসিয়ালটা করে দিই। এই ফেসিয়ালটা করতে মাত্র 2 টাকা খরচ। বাজার থেকে কফি কিনে এনে তারপরে চিনি গুঁড়ো করে চিনি দিয়ে এই কফি আর একটু লেবু দিয়ে, পাতি লেবু দিয়ে যদি হচ্ছে এটা মাখা হয় মুখে, তাহলে অনেকটাই সুন্দর ভালো রেজাল্ট পাবে। যে রোদের একটা কালো ছাপ ময়লা পড়ে মুখে সেটা সুন্দরভাবে উঠে যায়। তো আমি এটা অ্যাপ্লাই করছি, তোমরা দেখতে পাবে যে কতটা কাজ হয় এতে। তোমরা বাড়িতে হচ্ছে অ্যাপ্লাই করবে, দেখবে খুবই ভালো একটা ঘরোয়া টিপস, মানে স্কিন পরিষ্কার করার জন্য। এই যেহেতু হচ্ছে দাদার বিয়ে, তার জন্য আমি কিন্তু এই ফেসিয়ালটা করে নিচ্ছি। তো তোমরা চাইলেই করতে পারো বাড়িতে, যদি তোমাদের কোনো ওকেশন থাকে তাহলে। আর মাঝে মধ্যে মাসে একবার তোমরা করতেই পারো বাড়িতে এই ফেসিয়ালটা। আমি প্রথমে তোমরা কফিটা নেবে বাটির মধ্যে, তারপরে চিনি নেবে, নিয়ে তার মধ্যে লেবু দিয়ে গুলে নেবে ভালো করে। এবার তার যদি না গলে তাহলে অল্প একটু জল দেবে, দিয়ে ভালো করে গুলে নেবে, নিয়ে তারপরে তোমার মুখে ভালোভাবে অ্যাপ্লাই করবে আর এইভাবে একটু ভালো করে র্যাপ করবে মুখটা। তো দেখবে অনেকক্ষণ ধরে একটু অ্যাপ্লাই করার পরে এই যে আমি যেভাবে ম্যাসেজ করছি ঠিক তোমরা ওইভাবে স্কিনে ওইভাবে একটু ম্যাসেজ করে নেবে, দেখবে সুন্দর একটা ভালো রেজাল্ট পাবে। যত তোমরা স্কিনটাকে ম্যাসেজ করবে ততই তোমাদের স্কিনের ভিতরে যে কালো ছোপ থাকবে সেটাই কিন্তু বেরিয়ে আসবে। তো তারপরে আমি ননদকেও একটু ডেকে নিলাম যে আমি একটা ফেস প্যাক অ্যাপ্লাই করছি, তুমিও যদি অ্যাপ্লাই করো তাহলে চলে আসো। তা ও এসে গেল আর ওকেও একটু মাখিয়ে দিলাম আর আমিও মেখেছিলাম। তো সত্যি বলতে সুন্দর একটা ফেস প্যাক তোমরাও বাড়িতে ব্যবহার করতে পারো। সত্যি ভীষণ ভীষণই ভালো একটা ফেস প্যাক। আমি আগেও অনেকবার এই ফেস প্যাকটা ব্যবহার করেছি আর আজও ব্যবহার করে তোমাদেরকে দেখালাম। আগে যখন ব্যবহার করেছি তোমাদেরকে আমি দেখাইনি কখনো। এই দেখো এখানে হচ্ছে আমি তোমার ফেস প্যাকটা মাখছিলাম আর সোনা বাবা ওই পিছনে কাদা মাখছিল।
সারা গায়ে কাদা মেখে ভর্তি হয়ে গিয়েছে। আর ওকে দেখাতে পারলাম না, কারণ ওকে দেখাতে গেলেই যে আমার হচ্ছে কিছু সমস্যা হয়ে যায়, তার জন্য ওকে আর দেখাই না আমার ভিডিওতে। আর তারপরে দেখো এখানে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি মুখটা, একটা ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে নিচ্ছি। তো দেখো কি সুন্দর পরিষ্কার হচ্ছে, তোমরা দেখলেই বুঝতে পারছো ডিফারেন্সটা কতটাই পরিষ্কার হয়েছে। আর যে কালো একটা দাগ ছোপ থাকে না, সেটা পুরোটাই কিন্তু উঠে গিয়েছে মুখের থেকেও আর গলার থেকেও। তো তোমরা এইভাবে অ্যাপ্লাই করে দেখবে, খুবই ভালো লাগবে, মানে ভালো হবে আর কি স্কিনটা, আর একটা সফট মতন বেশ তোমরা পেয়েও যাবে। আর আমার ভিডিওতে কিন্তু একটু উল্টো মানে অনেক আওয়াজ হচ্ছে ভয়েসের, কারণ আমি বিকেলবেলা ভয়েস দিচ্ছি আর সোনা বাবা বাইরে আছে, ওকে নিয়ে কাকিমা হচ্ছে ডাকাডাকি করছে। তো তোমরা অনেকটাই ভয়েস শুনতে পারছো, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর তারপর দেখো কলের থেকে মুখটা ধুয়েও এসেছি, কতটা সফট হয়ে গিয়েছিলো সেটা ননদও দেখছিলো আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে মুখটা, কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করো, আর তোমরা বাড়িতেও চেষ্টা করো। Tata, bye bye, take care.